রাজনৈতিক কর্মসূচি ঘোষণা, পলাতক হাসিনা কিভাবে হরতাল অবরোধ করবে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের ফোনের পর ইউনূসকে মোদির চিঠি কি ইঙ্গিত দিচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজনৈতিক কর্মসূচি ঘোষণা, পলাতক হাসিনা কিভাবে হরতাল অবরোধ করবে আওয়ামী লীগ। Bangladesh এ গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারানোর প্রায় ৬ মাসের মাথায় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বড় ধরনের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে আগামী ১৬ ও ১৮ ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে দলটি। নিজেদের দাবির পক্ষে জনসমর্থন আদায়ে আগামী ১ ফেব্রুয়ারি থেকে পরবর্তী ২ সপ্তাহ সারা দেশের লিফলেট বিতরণ ও বিক্ষোভ সমাবেশ পালনেরও ঘোষণা দেওয়া হয়েছে। জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া এই অবৈধ সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। বিবিসি বাংলাকে বলছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। এমন একটি সময়ে আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা করেছে যখন দলের শীর্ষ থেকে তৃণমূল পর্যায়ের অধিকাংশ নেতারা হয় কারাগারে না হয় পলাতক রয়েছেন। এমনকি দলটির সভাপতি ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও গত ৬ মাস ধরে ভারতে অবস্থান করছেন। অন্যদিকে গত ৫ আগস্টের পর হামলা মামলার ভয়ে ঘর ছাড়া কর্মীরাও সবাই এলাকায় ফিরতে পারেননি। অল্প যে কয়েকজন ফিরেছেন তারাও প্রকাশ্যে আসতে চাচ্ছেন না। এই অবস্থায় দলটি কিভাবে হরতাল অবরোধের মতো রাজপথের কর্মসূচি পালন করবে এবং সেক্ষেত্রে তারা কতটুকু সফল হবে সেটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এদিকে আওয়ামী লীগ হরতাল অবরোধ পালনের চেষ্টা করলে সেটি প্রতিহত করা হবে বলে বিবিসি বাংলাকে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এর আগে নূর হোসেন দিবস উপলক্ষে গত ১০ নভেম্বর দলীয় কর্মসূচি ঘোষণা করেও শেষ পর্যন্ত রাস্তায় নামতে পারেনি আওয়ামী লীগ। পাল্টা কর্মসূচি দিয়ে সেদিন মাঠ দখলে রেখেছিল বিএনপি, জামায়াত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সরকারের পক্ষ থেকে সরাসরি এ নিয়ে প্রতিক্রিয়া জানানো না হলেও ফেসবুকের একটি পোস্টে এ নিয়ে সরকারের কঠোর অবস্থানের কথা বলা হয়েছে। আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত না গণহত্যা, খুন ও দুর্নীতির জন্য ক্ষমা চাইবে, এর জন্য দায়ী নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করবে এবং বর্তমান নেতৃত্ব ও তাদের ফ্যাসিবাদ আদর্শ থেকে আওয়ামী লীগ যতক্ষণ সরে না আসবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোনো বিক্ষোভ কর্মসূচি পালন করতে দেওয়া সম্ভব না বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ঘুরে দাঁড়ানোর চেষ্টা। ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সাংগঠনিকভাবে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছিল আওয়ামী লীগ। শীর্ষ নেতাদের একটি অংশ জেলে, বাকিরা পলাতক। এ অবস্থায় নেতৃত্ব শূন্যতায় চরম দিশেহারা তৃণমূলের নেতাকর্মীরাও বাড়িঘর ছেড়ে আত্মগোপনে চলে যান।
কিন্তু গত কয়েক মাসে সেই বিপর্যয় কাটিয়ে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে দলটি। দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে ইতোমধ্যেই যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে। তৃণমূলেও কেউ কেউ এলাকায়ও ফিরতে শুরু করেছেন। অন্যদিকে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা সহ বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রতি সাধারণ মানুষের এক ধরনের হতাশা ও অসন্তোষ দেখা যাচ্ছে বলে মনে করছে দলটি। ফলে ঘুরে দাঁড়ানোর জন্য এই সুযোগকে কাজে লাগাতে চাচ্ছে আওয়ামী লীগ। দ্রব্যমূল্য বৃদ্ধি, আইন শৃঙ্খলা সহ নানা কারণে দেশের মানুষ আজ অতিষ্ঠ। এই অবৈধ সরকারের হাত থেকে মানুষ মুক্তি চায়, বাঁচতে চায়। তাই মানুষকে রক্ষা করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এই কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। বিবিসি বাংলাকে বলছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। আমাদের এই লড়াই ক্ষমতা দখলের জন্য নয়, বরং জনতার শাসন প্রতিষ্ঠা করার জন্য, বলেন নাসিম। কিন্তু কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত আওয়ামী লীগের বেশিরভাগ যেখানে কারাবন্দী ও পলাতক রয়েছেন, সেখানে কর্মসূচি সফল হবে কিভাবে? আওয়ামী লীগ এদেশের মানুষের দল, জনগণের স্বার্থে জনগণের দাবি আদায়ের জন্য এই আন্দোলন কর্মসূচি। Bangladesh এর 18 কোটি মানুষের নৈতিক সমর্থন রয়েছে, ফলে সাধারণ মানুষেরাই এই হরতাল অবরোধ পালন করবে বলেন নাসিম। কর্মসূচি সফল করতে আওয়ামী লীগ নেতাকর্মীরাও মাঠে থাকবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় এই নেতা। প্রতিটি এলাকায় আমাদের কর্মী সমর্থকরা প্রস্তুত রয়েছেন। সাধারণ মানুষের দাবি আদায়ে তারাও মাঠে থাকবেন এবং আমরা শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি পালন করব বলেন বাহাউদ্দিন নাসিম। কর্মসূচি পালনে বাধা দেয়া হলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলেও মন্তব্য করেছেন তিনি। কি বলছেন তৃণমূলের নেতাকর্মীরা? গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর হামলা মামলার ভয়ে দেশের বেশিরভাগ এলাকার আওয়ামী লীগ নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছিলেন। গত কয়েক মাসে পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে আসায় তাদের কেউ কেউ এখন নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। এর মধ্যে ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের হরতাল অবরোধের কর্মসূচিকে ঘিরে তৃণমূলে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। নেতাকর্মীদের অনেকে মনে করছেন নতুন কর্মসূচি ঘোষণা করে তাদের বিপদের মুখে ঠেলে দেওয়া হয়েছে, যদিও তারা কেউই নাম প্রকাশ করতে চাননি। মামলা হামলার ভয়ে আমরা এমনিতেই বাড়ি ঘরে থাকতে পারতেছি না, এর মধ্যে দলীয় কর্মসূচি পালন করতে যাওয়া মানে নিশ্চিত গ্রেফতার, বিবিসি বাংলাকে বলছিলেন আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের এক নেতা। তিনি আরও বলেন, দেশের বাইরে বসে নেতারা তো কর্মসূচি দিয়েই খালাস, তাদের তো মাঠেও নামা লাগবে না, গ্রেফতার নির্যাতনের শিকারও হতে হবে না, যা কিছু যাবে সব আমাদের ওপর দিয়ে। একই সুরে কথা বলেছেন তৃণমূলের অন্য নেতারাও। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তারা দলীয় কোনো কর্মসূচিতেই অংশ নেবে না বলে জানিয়েছেন কেউ কেউ। কর্মসূচি দিয়েছে ভালো কথা, সিনিয়র নেতারা আগে মাঠে নামুক, তারপর আমরাও নামব।
বলেন তৃণমূলের আরেক আওয়ামী লীগ নেতা। আমরা আন্দোলন করে সুদিন ফিরিয়ে আনব, এরপর গায়েবী নেতারা এসে রাজত্ব করবে, কোটি কোটি টাকা কামাবে, এবার সেটা হবে না বলছিলেন তিনি। তবে কর্মসূচিকে স্বাগতও জানিয়েছেন কেউ কেউ। এতে কর্মীদের মনোবল বাড়বে, দলও চাঙা হবে বলেন আওয়ামী লীগের জেলা পর্যায়ের এক নেতা। প্রতিহত করবে বৈষম্য বিরোধীরা। কর্মসূচি পালনের নামে আওয়ামী লীগ মাঠে নামার চেষ্টা করলে সেটি প্রতিহত করার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা যদি আবার এখানে এসে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম করার চেষ্টা করে, তাহলে এদেশের মানুষই তাদের প্রতিহত করবে। বিবিসি বাংলাকে বলছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের এই প্ল্যাটফর্মটি গত কয়েক মাস ধরেই বলে আসছে, শেখ হাসিনা সহ হত্যা মামলায় অভিযুক্ত আওয়ামী লীগ নেতাদের বিচার না হওয়া পর্যন্ত দলটিকে তারা রাজনীতি করতে দেবে না। সেই অবস্থানে এখনও অনড় রয়েছে বলে জানিয়েছে সমন্বয়করা। এদেশের জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে সেই ৫ আগস্টে। সুতরাং তারা রাস্তায় নামলে এদেশের মানুষ পিটিয়ে তাদের রাস্তা ছাড়া করবে। এজন্য আলাদা কর্মসূচি ঘোষণার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না, বলেন মাসুদ। যদিও এর আগে নূর হোসেন দিবসে আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করার পর পাল্টা কর্মসূচি দিতে দেখা গিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে। সরকার যা বলছে, সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে, দল হিসেবে নিজেদের কৃতকর্মের জন্য ক্ষমা না চাওয়া এবং শেখ হাসিনা সহ হত্যা মামলায় অভিযুক্ত নেতাদের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে রাজপথের রাজনীতিতে সক্রিয় হতে দেওয়া হবে না। বিশ্বের কোনো দেশই খুনি ও দুর্নীতিবাজদের পুনরায় ক্ষমতায় ফিরে আসার সুযোগ দেয় না। অন্তর্বর্তী সরকারও দেশের জনগণের ইচ্ছার প্রতিনিধিত্ব করে এবং হত্যাকারীদের নেতৃত্বে যে কোনো প্রতিবাদকে জনগণ প্রত্যাখ্যান করবে। আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার প্রতিক্রিয়ায় বুধবার নিজের ভেরিফাইড ফেসবুকের অ্যাকাউন্টের একটি পোস্টে লিখেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আওয়ামী লীগ ও তাদের ব্যানারে অন্য কেউ অবৈধ প্রতিবাদ করতে চাইলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে, ওই পোস্টে লিখেছেন আলম। তিনি দাবি করেছেন, শপথ গ্রহণের পর অন্তর্বর্তী সরকার ন্যায়সঙ্গত কোনো প্রতিবাদ বা বিক্ষোভে বিধিনিষেধ আরোপ করেনি। উল্লেখ্য, জুলাই আগস্টের সহিংসতা ও প্রাণহানির ঘটনায় আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে কয়েকশো হত্যা মামলা হয়েছে। ওইসব মামলায় দলের কয়েক ডজন নেতাকে ইতোমধ্যে গ্রেফতার করে কারাগারেও পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সহ বিদেশে অবস্থানরত ও পলাতক অর্ধ শতাধিক নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
ট্রাম্পের ফোনের পর ইউনূসকে মোদির চিঠি কি ইঙ্গিত? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২৭ দিন পর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন। সবচেয়ে কাছের প্রতিবেশী রাষ্ট্র Bangladesh কে এই দীর্ঘ সময় পর শুভেচ্ছা জানানোর পেছনে কি কারণ থাকতে পারে? প্রশ্ন উঠছে, পলাতক শেখ হাসিনার সাথে সম্পর্ক নাকি ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপের পর মোদির ভাবনা পরিবর্তন হয়েছে? ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী ২৭ জানুয়ারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোনালাপ হয়েছে। দুই নেতার আলোচনায় মূলত অর্থনৈতিক সহযোগিতা, অবৈধ ভারতীয়দের দেশে ফেরত পাঠানো এবং এই অঞ্চলের নিরাপত্তা নিয়ে কথা হয়েছে। তবে এই অঞ্চলের মধ্যে Bangladesh এও প্রাসঙ্গিক হয়ে ওঠে, যা কৌতূহল জন্ম দেয়। আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে ২৩ জানুয়ারি। রয়টার্সের সাথে এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস জানিয়েছেন, ভারতের সাথে Bangladesh এর সম্পর্ক টানাপোড়েন ব্যক্তিগতভাবে তাকে দুঃখিত করে। তিনি বলেন, Bangladesh ভারত সম্পর্ক সবসময় শক্তিশালী হওয়া উচিত। এদিকে ট্রাম্পের ফোন, অন্যদিকে ইউনূসের আহ্বান, এর পরপরই এলো নরেন্দ্র মোদীর শুভেচ্ছা। তাই প্রশ্ন উঠছে, এটি কি শুধুই কাকতালীয় নাকি এই সাধারণ শুভেচ্ছা বার্তার পেছনে রয়েছে নতুন কোনো ইঙ্গিত, তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই ঘটনার পরে বিশেষজ্ঞরা ধারণা করছেন, ভারতের প্রধানমন্ত্রী মোদী Bangladesh এর সাথে সম্পর্কের নতুন দিক দেখতে চাইছেন। Trump shirt, pant, coat, tie পরতেই বেশি ভালোবাসে, তবে বাসায় তিনি সাধারণ পোশাক পরেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।